হ্যালো বন্ধুরা, অবশেষে শুরু হচ্ছে কলেজে ভর্তি প্রক্রিয়া। হ্যাঁ, আমি আগের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে কলেজে ভর্তির যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, সেই অ্যাডমিশন পোর্টাল গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনে লঞ্চ করেছিল উনিশে জুন দু হাজার চব্বিশ। আর এবছর সেই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল তার আগেই লঞ্চ হবে বলে জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী। তো সেই কথা মতোই কিন্তু একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক সেশনে কলেজে ভর্তির যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, সেই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল লঞ্চ হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময়। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা জানা তোমরা যারা কলেজে ভর্তির জন্য অপেক্ষা করছো, আজকের ভিডিওতে পুরো ডিটেলসে আমি তোমাদের সামনে আলোচনা করব যে কবে থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে, কবে তোমাদের যে র্যাঙ্ক কবে প্রকাশিত হবে, কবে তোমরা ভর্তি হতে পারবে, পুরো ডিটেলসে সেই নোটিফিকেশান থেকে আমি তোমাদের সামনে আলোচনা করব। আর হ্যাঁ, কলেজে ভর্তি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও। কেননা কলেজে ভর্তির ক্ষেত্রে তোমাদের সামনে যে বাধাগুলো আসবে সেটা হচ্ছে যে তোমরা হয়তো পছন্দের কলেজ পাবে কি পাবে না, এই সমস্ত বিষয়গুলো তোমাদের, তারপর কাছের কলেজ পাবে কি পাবে না, পছন্দের বিষয় পাবে কি পাবে না, এই সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে কিন্তু ধীরে ধীরে উপস্থিত হবে। তো তার জন্য অ্যাডমিশন যে পোর্টাল লঞ্চ করবে সতেরোই জুন দু হাজার পঁচিশ এবং তারপর আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে। আর সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন কিভাবে করবে তার জন্য আমার চ্যানেলে নজর রাখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্ট পাবে কি পাবে না। হুটহাট করে অ্যাপ্লিকেশন করতে যাবে না, তোমরা নজর রাখো। পরবর্তীতে আমি বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট দিতে থাকবো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো চলো পুরো ডিটেলস আমি তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ নোটিফিকেশানটি, Government of West Bengal, Department of Higher Secondary Education, college sponsored branch. দেখো কী লেখা রয়েছে নোটিফিকেশানে, the competent authority in the state government introduced the system of centralized admission portal, online admission to the undergraduate course in the college and universities in order to provide a single window gateway to facilitate the admission process in academic session দু হাজার চব্বিশ পঁচিশ। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল লঞ্চ করা হয়েছিল। Now the centralized admission portal shall go live for admission to the undergraduate course in the four sixty government and government aided general degree college or higher education institution including universities across the state of West Bengal for the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ as per the attached schedule. দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যেমন এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল চালু করা হয়েছিল, দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনেও সেই রকমভাবে অ্যাডমিশন পোর্টাল লঞ্চ করা হচ্ছে চারশো ষাটটি গভর্নমেন্ট কলেজের অ্যাডমিশনের ক্ষেত্রে। তো দেখো, এইখানে যে নোটিফিকেশানটি রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে যে একজন ক্যান্ডিডেট সর্বোচ্চ কতগুলো প্রোগ্রাম বা কোর্সের জন্য আবেদন করতে পারবে আর কারা আবেদন করতে পারবে। এখানে বলা রয়েছে যে any Indian student who has qualified ten plus two or equivalent examination from any recognized board, council or equivalent body within the country can apply for the admission to the undergraduate course. যে কোনো ভারতীয় একজন student ten plus two course, ten plus two pass করে থাকলেই কিন্তু এই যে অনলাইন অ্যাডমিশন পোর্টাল, সেখানে আবেদন করতে পারবে। তো an applicant can apply for a maximum of twenty five programs or courses in one or multiple higher educational institution across the state. An applicant can create a preference list institution wise and course wise. একজন ক্যান্ডিডেট সর্বোচ্চ পঁচিশটি প্রোগ্রাম অথবা কোর্সে এক বা একাধিক কলেজে আবেদন করতে পারবে। আচ্ছা, সর্বোচ্চ কিন্তু পঁচিশটি প্রোগ্রাম বা কোর্সের জন্য আবেদন করতে পারবে। এবারে আসি আমরা যে শিডিউলটা রয়েছে, যে কবে এই অ্যাডমিশন পোর্টাল লঞ্চ হচ্ছে, কবে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, সবটাই। এই যে এখানে দেখো, সতেরোই জুন দু হাজার পঁচিশ, এখানে কি রয়েছে? Launching of the portal for দু হাজার পঁচিশ ছাব্বিশ by Bratya Basu, Honourable Minister in charge, Higher Education Department, Government of West Bengal at two P M. সতেরোই জুন দু হাজার পঁচিশ লঞ্চ হচ্ছে যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল দু হাজার পঁচিশ ছাব্বিশ। তারপর আঠেরোই জুন ফ্রম টু পিএম, আঠেরোই জুন থেকে এক জুলাই দু হাজার পঁচিশ চলবে রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশান। রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশান প্রক্রিয়া চলবে তাহলে আঠেরোই জুন থেকে এক জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শেষ হলে ছয় জুলাই ছয় জুলাই দু হাজার পঁচিশ কী হবে? Publication of the college or institution wise and course or program wise merit list and seat allotment. ছয় জুলাই দু হাজার পঁচিশ প্রকাশিত হবে প্রথম পর্যায়ের যে মেরিট লিস্ট এবং সিট অ্যালটমেন্ট। তারপর ছয় থেকে বারোই জুলাই অ্যাডমিশন এগেনস্ট সিট অ্যালটমেন্ট। যাদের সিট অ্যালটমেন্ট হয়ে যাবে ছয় জুলাই যে লিস্ট প্রকাশিত হবে তাতে, তাদের যে অ্যাডমিশন প্রক্রিয়া, সেই অ্যাডমিশন প্রক্রিয়া চলবে ছয় থেকে বারোই জুলাই দু হাজার পঁচিশ। এরপর যারা এই যে সতেরোই জুলাই যেটা হবে কি যে publication of institution wise and course or program wise seat allotment in the upgrade round। অর্থাৎ যাদের এই ছয় যারা ছয় জুলাই যে লিস্ট প্রকাশিত হবে, যাদের নাম থাকবে না, আবার কি সতেরোই জুলাই দু হাজার পঁচিশ আবার আপগ্রেড রাউন্ডের যে মেরিট লিস্ট বা সিট অ্যালটমেন্ট, সেই সিট অ্যালটমেন্ট প্রকাশিত হবে। এবং যাদের সেই আপগ্রেড রাউন্ডে সিট অ্যালটমেন্ট পেয়ে যাবে যারা, তাদের ভর্তি প্রক্রিয়া চলবে সতেরো থেকে সতেরো থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ। এই যে admission against seat allotment in the upgrade round। তারপর এবার এই যে ছয় থেকে বারোই জুলাই এবং সতেরো থেকে কুড়ি জুলাই যারা ভর্তি, মানে সিট অ্যালটমেন্ট যাদের হলো এবং যারা ভর্তি হলো, তাদের চব্বিশ থেকে একত্রিশে জুলাই হবে কি physical verification of admitted candidate at the institution level। অর্থাৎ যে কলেজে ভর্তি হবে তাদের যে ফিজিক্যাল ভেরিফিকেশান, মানে ডকুমেন্ট চেক করবে এবং ফিজিক্যাল ভেরিফিকেশান হবে চব্বিশ থেকে একত্রিশে জুলাই। তারপর ক্লাস শুরু হবে ক্লাস শুরু হবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ। Class will start for new session দু হাজার পঁচিশ ছাব্বিশ। এটা হলো ফেজ ওয়ান অ্যাডমিশন, ঠিক আছে? এবারে মনে প্রশ্ন জাগতে পারে যে যারা ফেজ ওয়ানে চান্স পাবে না, অনেকেই দেখবে যে ফেজ ওয়ানে পছন্দের কলেজ পেলো না বা পছন্দের সাবজেক্ট পেলো না বা কোনো সাবজেক্ট নিয়েই ভর্তি হতে পেলো না, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আসবে ফেজ টু। এখানে কি হবে? এখানে দুই আগস্ট দু হাজার পঁচিশ এখানে হবে publication of institution wise or course or program wise vacancy list across the state after completion of first phase of the centralized admission দু হাজার পঁচিশ অন এক আগস্ট দু হাজার পঁচিশ। অর্থাৎ এক আগস্ট দু হাজার পঁচিশ তো ক্লাস শুরু হয়ে গেল, তারপর যে কলেজগুলোতে যে ভ্যাকান্সি পড়ে থাকবে সেই লিস্ট প্রকাশিত হবে দুই আগস্ট দু হাজার পঁচিশ। এবার দুই আগস্ট দু হাজার পঁচিশ যখন লিস্ট প্রকাশিত হবে, তারপর দুই থেকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শুরু হবে মপ আপ ফেজের জন্য। Application in the mop up phase from from on fresh applicant, existing applicant of phase one who are not allotted any seat in phase one, cancel their admission in phase uh, one and did not take admission after seat allotment in phase one। অর্থাৎ মপ আপ রাউন্ডে কারা অংশ নিতে পারবে, আমি যদিও পরবর্তীতে আবারও ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অনেকেই এখন এই ভিডিওতে বুঝতে পারবে না যে আপগ্রেড রাউন্ড কী বা মপ আপ ফেজ কী। তো আমি পরবর্তী ভিডিওতে ধীরে ধীরে তোমাদের সামনে সমস্ত বিষয় তুলে ধরবো। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে যাও। দেখো, দুই থেকে এগারোই আগস্ট মপ আপ ফেজের জন্য অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শুরু হবে। তো কারা এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়া অ্যাপ্লিকেশান প্রক্রিয়া অংশ নিতে পারবে? যারা ফ্রেশ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যারা প্রথম যে ফেজ সেই ফেজে যদি অ্যাপ্লিকেশান না করে থাকে, আবার ফেজ ওয়ানে যারা অ্যাপ্লিকেশান করেছিল কিন্তু ভর্তির সুযোগ পায়নি বা ভর্তি হওয়ার পরেও অ্যাডমিশান ক্যান্সেল করেছিল, তারা কিন্তু এই মপ আপ ফেজে অংশ নিতে পারবে। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ প্রকাশিত হবে যে মপ আপ ফেজের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট এবং অ্যালোকেশন লিস্ট প্রকাশিত হবে। তারপর যাদের সিট অ্যালটমেন্ট হবে তাদের হচ্ছে চোদ্দো থেকে সতেরোই আগস্ট অ্যাডমিশন হবে, অ্যাডমিশন এগেনস্ট সিট অ্যালটমেন্ট। তারপর একুশে আগস্ট কী হবে? একুশে August upgrade round, mop up ফেজের যে আপগ্রেড রাউন্ড তার মেরিট লিস্ট এবং সিট অ্যালটমেন্ট প্রকাশিত হবে। এবং যারা এই upgrade round phase two phase two এর আপগ্রেড রাউন্ডে যারা যাদের সিট অ্যালটমেন্ট হবে তাদের ভর্তি চলবে একুশ থেকে চব্বিশে আগস্ট। তারপর যারা একুশ থেকে চব্বিশে আগস্ট ভর্তি হয়ে গেল তাদের আঠাশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর ফিজিক্যাল ভেরিফিকেশান হবে। যে কলেজে যে ভর্তি হবে সেই অনুযায়ী ফিজিক্যাল ভেরিফিকেশান হবে এবং তারপর ক্লাস শুরু হবে। এই ডেটগুলো schedule is subject to modification in case of exigencies. যাই হোক, এই ডেটগুলো পরবর্তীতে চেঞ্জও হতে পারে, তো এখন আপাতত এই শিডিউল দেওয়া রয়েছে। তো আঠারোই জুন দু হাজার পঁচিশ থেকে পয়লা জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত প্রথম পর্যায়ে অর্থাৎ ফেজ ওয়ানের রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে। তো ভর্তি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে কীভাবে অ্যাপ্লিকেশন করবে সমস্ত কিছু জানার জন্য আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.